মক্কার পবিত্র ভূমি নীরব আর শান্ত। চারদিকে তখন অন্ধকার যুগের আলামত, মূর্তি পূজার আধিপত্য। কিন্তু কাবার পবিত্রতা ছিল অটুট, যা হাজার বছরের ইতিহাস ধারণ করে দাঁড়িয়েছিল। হঠাৎ করেই এক অলৌকিক ঘটনা মক্কার সমস্ত নীরবতা ভেঙে দিল। কাবার দক্ষিণ পূর্ব দিকের দেওয়ালটিতে দেখা দিল এক বিশাল ফাটল, যেন কোনো অদৃশ্য শক্তি পাথরের বুকে চির ধরে দিয়েছে। ফাটলটি এতটাই গভীর ছিল যে তা দেখে মক্কার মানুষজন আতঙ্কিত হয়ে পড়ল, এ কেমন অমঙ্গল! মক্কার তৎকালীন শাসকরা এই ফাটল দেখে দুশ্চিন্তায় পড়ে গেল। তারা ভাবলেন এই ঘটনা হয়তো কোনো মহাবিপদের ইঙ্গিত। দ্রুত সেই ফাটল সরানোর জন্য দেশের সেরা স্থপতি ও কারিগরদের ডাকা হলো, কিন্তু কোনো চেষ্টাই সফল হলো না। যতই তারা জোড়া লাগানোর চেষ্টা করে, ফাটল যেন ততই গভীর ও স্পষ্ট হতে থাকে। পাথরগুলো কিছুতেই যেন একে অপরের সাথে মিশতে চায় না। শত চেষ্টা করেও ব্যর্থ হয়ে হতাশ হয়ে কারিগররা অবশেষে কাজ বন্ধ করে দিল। কয়েকদিন পর মক্কার এক সম্ভ্রান্ত নারী ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসব বেদনায় কাতর হয়ে উঠলেন। তিনি ছিলেন কুরাইশ বংশের এক মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব এবং আবু তালিবের স্ত্রী। ব্যথায় অধীর হয়ে তিনি কাবার সামনে এলেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইলেন। তার হৃদয় থেকে এক গভীর প্রার্থনা বেরিয়ে এলো, হে আল্লাহ, আমি তোমার ঘরের সামনে দাঁড়িয়ে আছি, আমার এই কষ্ট তুমি সহজ করে দাও। ঠিক তখনই উপস্থিত জনতা অবাক হয়ে দেখল কাবার সেই অলৌকিক ফাটলটি যেন ফাতেমার প্রার্থনায় আরও বড় হয়ে গেল। এটি আর একটি ফাটল ছিল না, এটি যেন একটি অলৌকিক দরজার মতো খুলে গেল। সবার সামনে ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ফাটলের ভিতর দিয়ে কাবার অভ্যন্তরে প্রবেশ করলেন, আর সঙ্গে সঙ্গেই দেওয়ালটি আবার বন্ধ হয়ে গেল, যেন কোনো ফাটলই ছিল না। মক্কার মানুষজন বিস্ময়ে ও ভয়ে চিৎকার করে উঠল, কি ঘটছে এটা? 3 দিন কেটে গেল, কেউ কাবার ভিতরে যেতে পারল না। কাবার দরজা তালাবন্ধ রইল, আর ফাটলটি হয়ে গেল অদৃশ্য। সবার মনে এক অজানা ভয় ও কৌতূহল। চতুর্থ দিন সকালে আবারও এক অলৌকিক দৃশ্য দেখা গেল। সেই একই স্থানে কাবার দেওয়ালটি আবার ফেটে গেল। সেই ফাটলের ভেতর থেকে বেরিয়ে এলেন ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কোলে ছিল এক উজ্জ্বল শিশু। শিশুটির মুখমণ্ডল ছিল এক স্বর্গীয় আলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দের সাথে ঘোষণা করলেন, এ আমার সন্তান আলী। এভাবেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন, যিনি ছিলেন পৃথিবীর একমাত্র মানুষ যিনি পবিত্র কাবার ভেতর জন্মগ্রহণ করেছিলেন। এটি শুধু একটি জন্ম নয়, এটি এক অলৌকিক ঘটনা যা ইতিহাসে চিরকাল অমীমাংসিত রহস্য হয়ে রয়েছে। কাবার ফাটল সেই দিনের পর থেকে আর দেখা যায়নি, চিরতরে অদৃশ্য হয়ে যায়, যা আজও মানুষের মনে বিস্ময় ও ভক্তি জাগিয়ে তোলে।